লাইভে। তো এখন একটু বেচাকেনা কম, সেই জন্য একটু লাইভে আসলাম। আর লাইভে আসলে একটু ভালো লাগে এজন্য যে মানুষের সাথে কথার আদান প্রদান যায়, কথার অ্যান্সার দেওয়া যায়, মানুষের সুখ দুঃখের কথা শেয়ার করা যায়, শোনা যায়। সেজন্য আমি আরেকদিন আসছি আর এই দ্বিতীয় দিন। তো আমার এটা নতুন একটা পেজ, প্লিজ আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা youtib থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখছেন ফলো করে রাখবেন। আপনার আমি অসহায় মানুষদের নিয়ে একটু কাজ করার খুবই স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল, আশা ছিল। তো সেই জন্যই এই youtube চ্যানেলটা আমার খোলা। তো আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে অবশ্যই আমি অনেক দূরে, অনেক দূরে এগিয়ে যাব। আমার যে স্বপ্ন, আমার আশা, এটা আমার পূরণ হবে। আপনারা শুধু দোয়া দেবেন, ভালোবাসা দেবেন। আর মানুষের দোয়া একটা আলাদা পাওয়ার থাকে, একটা শক্তি থাকে। কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, কারণ যারা আমাকে শুনছেন অবশ্যই জানাবেন। তো দেখছেন যারা, তো কে কোথা থেকে দেখছেন? আর বাংলাদেশে মানুষ তো 10টা, 11টা, 12টা কোনো বিষয় না, কারণ হচ্ছে আপনার মালয়েশিয়ায় যখন ছিলাম এখন 2 ঘন্টা ডিফারেন্স ছিল, সেই হিসেবে বাংলাদেশের সাথে বাংলাদেশের 9টা 10টা লাইভে আসলে কিছু মানুষ পাওয়া যায় নেটে। তো আপনারা কেমন আছেন? দিনকাল সবার কেমন যাচ্ছে? খাওয়া দাওয়া হয়েছে? কারো কি মন খারাপ নাকি? মন খারাপ, টেনশন হলে একটু বলবেন, কারণ মানুষের যদি টেনশন এমন একটা জিনিস, টেনশনের সকল রোগ বালাই সব টেনশনের থেকেই উৎপত্তি হয়। আর টেনশন যত মুক্ত, তারা তত সুস্থ। তো সবাই টেনশন তো মানুষ করে না, মানুষের টেনশন চলে আসে, মানুষের টেনশন চলে আসে। তো সবাই কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? আমি আছি রানা, কথা বলছি বড়পাড়া থেকে। আমার ছোট্ট একটা দোকান, এই দোকানে আমি আছি। আমার হৃদয় ভাইয়া, হৃদয় কালকেও আসছে, আমাকে দেখছে। হৃদয়, তুমি কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে? বাসার সবাই কেমন আছে ভাইয়া? তো হৃদয় আমার ছোট কি বড় জানি না, কিন্তু বড় হলেই অবশ্যই ভালোবাসা থাকবে, ছোট হলে স্নেহ থাকবে। তো আমি ছোট্ট দোকানে ব্যবসা করি, দেখা যাচ্ছে। আর মেন কথা কি, কথাবার্তা অনেক ভুল ত্রুটি হবে, হচ্ছে, হয়েছে, সামনের দিন আরো হবে, প্লিজ ক্ষমা করে দেবেন। কারণ আমরা তো পাড়া গাঁয়ের মানুষ, অজ পাড়া গাঁয়ের মানুষ, সেই হিসেবে ভুল হবে।
তো হৃদয়, কথা শোনা যাচ্ছে ভাইয়া? একটু জানালে আমি একটু বুঝতে পারতাম। তো হৃদয় কোথা থেকে দেখছে আমাকে? তো যারা আমাকে দেখছে তাদের আবারও আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ছোট্ট দোকান, এই পাশটা একটু মানে ইয়ে বেশি, তাই না? একটু আলো সমস্যা, সেট তো নর্মাল, সেই হিসেবে একটু সমস্যা হয়, কেউ মাইন্ড করেন না। তো সবার দিনকাল কেমন যাচ্ছে? দীর্ঘ 2 বছরের বেশি প্রবাস জীবনে কাটিয়েছি। প্রবাসী যারা আছে তাদেরকে আমি খুবই মিস করি। মালয়েশিয়াতে ছিলাম, কারণ প্রবাসীদের অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা। প্রবাসীদের মনের যে ব্যথা একমাত্র প্রবাসীরাই জানে। আর প্রত্যেক প্রবাসীরা একটা যে মানসিক একটা চাপ থাকে, মানসিক চাপ থাকে প্রচুর পরিমাণ প্রত্যেক প্রবাসী থাকে। তো প্রবাসীরা সারাদিন কাজ করে আসে, কাজ করে আসার পরে বাসায় এসে রুমে যখন আসে, এসে কাপড় চোপড় কাচা, রান্না করা, ঘুমানো, বাসায় একটু কথা বলা, আর 2 ঘন্টার ডিফারেন্স মানে বুঝতে পারছেন, ওখান থেকে 10টার সময় কাজ থেকে আসে, এখানে কিন্তু 12টা বেজে যায়। মানে ওখানে 10টা মানে এখানে 8টা, ওখানে 12টা এখানে 10টা, মানে 2 ঘন্টা ডিফারেন্স। তো ভাইয়া কোন রাষ্ট্রে ছিলেন? আমি ছিলাম মালয়েশিয়া ভাইয়া, আমি মালয়েশিয়ায় ছিলাম। তো মালয়েশিয়ায় জোহর বারু ছিলাম, মালাক্কায় ছিলাম, পেনাং ছিলাম, আবার হচ্ছে পুত্রজয় ছিলাম, বুকের জলি ছিলাম, অনেক জায়গায় ছিলাম। তো মোটামুটি একসাথে প্রবাসীদের সাথে কাটানো সেই মুহূর্তগুলো আমি খুবই মিস করি। আর প্রবাসীদের মনের যে কষ্ট, মনের যে ভাষা, মনের যে আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, এগুলো আমি অনেক গভীরভাবে তাদের সাথে মিশে দেখছি। হাজার হাজার মানুষের সাথে কাজ করেছি, তাদের সিস্টেমগুলো আমি দেখছি যে তো একটা কথা আমি সবাইকে বলবো, অনুরোধ করব যারা আমাকে দেখছেন, কারণ প্রবাসী যারা থাকে মনের যে একটা কষ্ট, মনের একটা খোরাক, মানে সব কিছু থাকে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কিন্তু মনের যে একটা কষ্ট এটা কোনো প্রবাসী থাকে না। মনের যে একটা কষ্ট পূরণ হয় না কখনো। তো প্রাকৃতিক একটা সুখ এটা থাকে না। তো প্রবাসীদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, এটা অনুরোধ থাকবে। কারণ প্রবাসীরা কিছু চায় না, ভালো কোনো মোবাইল ব্যবহার করে না, ব্র্যান্ডের পোশাক আশাক পরতে চায় না। কারণ সেভাবে আমার পরিবার আছে, আমার বউ বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, আমার বাপ মা আছে, বন্ধু বান্ধব আছে, তাদের কথা চিন্তা করে প্রবাসীরা অনেক অনেক কিছু ত্যাগ করে। তো দেখছি অনেক প্রবাসীর কষ্ট। ভিসা বর্তমানে খোলা আছে বলতে ভিসা নিচ্ছে, মানে এখনো সেভাবে নিচ্ছে না, কিন্তু মানুষ নেবে মনে করো 10 জন, এবার দালালরা বলছে 10 লক্ষ মানুষ নেবে। এত চিটারি, মনে করো কর্ম খালি নেই। আর বিভিন্ন সিস্টেম মালয়েশিয়া এবারে পাল্টাইছে, মানে যে কাজের জন্য যাবে সেই ভিসা থাকবে, সেই কাজই তো তার করা লাগবে, অন্য কোনো কাজ করতে পারবে না, জরিমানা করবে তার। আর কাগজ থাকলেও মালয়েশিয়ার সমস্যা, না থাকলে এত আরো সমস্যা, আর কাগজ থাকলে আরো বেশি সমস্যা। এক জায়গায় যদি যশোরের কাগজ থাকে, সে যদি ঢাকায় কাজ করে তো বলবে তুই এখানে কাজ করছিস কেন, তুই এই কাজ করছিস কেন, নানান রকম তালবানা করে ওরা। আর টাকা খায়, পকেটে যদি কিছু টাকা রাখে, 200-500 টাকা রাখে, তাহলে মালয়েশিয়ায় চলা যায়, সমস্যা হয় না। পুলিশে ধরলে দেখা যাচ্ছে কিছু চা পানি খাওয়ার জন্য দিলে ওরা ছেড়ে দেয়। আমার 5-6 বার ধরেছে পুলিশে, 70 টাকা, 150, 200, 300, 400 এরকম দিয়ে আমি ছাড়াইছি। আর রোডে উঠলে প্রচুর পরিমাণ রিস্ক থাকতো, আমার কাগজ ছিল না, ট্যুরিস্ট ভিসা গেলাম। তো হৃদয়ের বাসা কোন? কথা শোনা যাচ্ছে কি? হ্যালো, রাত হয়ে গেছে অনেক, বাসায় চলে যাব। তো ভাবলাম একটু একটু লাইভে আসি, একটু লাইভে আসি। কাঠি ভাজা। কাঠি ভাজা খাবেন? কাঠি ভাজা ভালো লাগে।
তো বেচা কিনা এখন একটু কম আছে, রাত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই গন্তব্যস্থলে চলে যাব। এখন আমার এটা নতুন একটা চ্যানেল, আপনাদের কাছে একটা দাবি থাকবে আমার, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালো লাগার কথা, ভালোবাসার কথা বলতে পারেন, একটু শেয়ার করতে পারেন, কারণ সেটা সাজেশন দেওয়া যায়। আর একা একা থাকলে অনেক কিছু টেনশন লাগে। এই যে আমি লাইভে আসলাম, একটু কথা বলছি, এই কথা মনে করেন হচ্ছে একটা কথার উপর একটা কথা বললে সেটার উত্তর করা যায়, সেটার মানে একটা সময় কাটে। ওই জন্যে একটু মাঝে মাঝে আসবো অবশ্যই লাইভে, আপনারা কেউ বিরক্ত হবেন না, গালিগালাজ করেন না, যেটা সমস্যাটি বলবেন যে রানা দেখ তোর এইগুলো আমাদের অপছন্দ, এগুলো করার দরকার নেই, এটা করলে খারাপ লাগে, এটা বলবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার। তো সবার দিনকাল কেমন যাচ্ছে? মন খারাপ, টেনশন, কাজে মন বসছে না, খাওয়ার প্রতি রুচি নেই, বাড়ি ফ্যামিলিতে গ্যাঞ্জাম, অক্লান্ত পরিশ্রম করে সুখের মুখ দেখা যাচ্ছে না, কোনো টেনশন নেই। টেনশন যত করবেন তত টেনশন। তো টেনশন থেকে সবাই একটু সেভে থাকার চেষ্টা করতে হবে। মানুষ অবশ্যই টেনশন করে না, টেনশন চলে আসে মানুষের লাইফে, টেনশন চলে আসে। আপনি দেখবেন কিছু কিছু জিনিস আছে আপনি যেটা করতে চাচ্ছেন যাচ্ছেন, দেখবেন সেটা ব্যর্থ হয়ে গেছেন। দেখা যাচ্ছে চুক্তি হয়েছে 50,000, আবার হঠাৎ করে বলছে 1,20,000। একটা কাজ করতে যাচ্ছেন সেটা সফল হচ্ছে না, নানা রকম টেনশন চলে আসে হঠাৎ হঠাৎ করে। কদবেল আছে, কদবেল খুব ভালো লাগে, আপনারা কদবেল খাবেন। হ্যাঁ, কদবেল, কদবেল এই সিজনারি যে কোনো ফল আপনারা একটু খাবেন মনোযোগ দিয়ে, কারণ এই সিজনারি ফলগুলো আপনার অনেক উপকারী আছে, উপকার আছে। তো রাত হয়ে গেছে অনেক, অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে।
হৃদয়, হৃদয় খান, হৃদয়। তো লাইভে দেখছেন আমাকে, আমি আছি রানা, কথা বলবো আপনাদের সাথে, কথা বলছি আপনাদের সাথে, যে কোনো প্রশ্নের অবশ্যই অ্যান্সার দিতে পারবো। আপনারা প্রশ্ন করতে পারেন, অ্যান্সার পাবেন, অবশ্যই সরাসরি অ্যান্সার পাবেন। তো সবাই কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? মাঝে মধ্যে live আসি, মাঝে মধ্যে আসবো, আপনাদের একটু ডিস্টার্ব করব। তো সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করে এখনকার মতন বিদায় নিচ্ছি আমি রানা। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।